নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে মন ফুরফুরে করে টাকা ব্যাগে নিয়ে, নিজের টাকা ব্যাগে নিয়ে চলে যাচ্ছি গিফট কিনতে, তাও আবার নিজের জন্য নয়, অন্য একজনের জন্য। তো চলো আগে যাই, তারপরে তোমাদের বলবো কার জন্য কী গিফট কিনতে এসেছি। পরে তো তোমাদেরকে সব কিছুই দেখাবো। একদম চলে এসেছি দোকানটাতে, দেখতেই পাচ্ছ। তো এখানে একটু জুতো টুতো কেনার আছে। তার আগে মানে জুতোর জায়গায় পৌঁছানোর আগে লেডিস bag দেখতে পেয়ে মনে হচ্ছে তো আমি প্রত্যেকটা ব্যাগই নেব, প্রত্যেকটা ব্যাগই নেব, কিন্তু না, নিজের জন্য কিচ্ছু কিনতে আসিনি আজকে। এসেছি নিজের বরের জন্য গিফট কিনতে, নিজের টাকা দিয়ে কিনে দিচ্ছি, মানে গিফট করছি। অনেকগুলো জিনিসই কিনবো, তবে ফার্স্ট কিনবো জুতো। তবে আমার পছন্দর মতো নয়, তোমাদের দাদা ভাইয়ের যেটা পছন্দ হবে ও সেটাই কিনবে। কী ধরনের জুতো ও পরবে, কীরকম নেবে সেটা ও চুজ করবে। শুধুমাত্র টাকাটা দেবার দায়িত্ব আমার। আমিই বলেছি চলো তোমায় আজকে আমি অনেক কটা জিনিস গিফট করব, নিজের পছন্দ মতো তুমি কিনবে, তাই নিয়ে চলে এসেছি। যাকে ও ওখানে ওর জুতো দেখে নিয়ে নিয়েছে, আর আমি এদিকটা একটু চক্কর কেটে নিচ্ছি। বুঝতেই তো পারছো, মানে মেয়েদের জাত, একটু নিজেদের জিনিসপত্র না দেখলে ঠিক মানে ঠিক মতো থাকা যায় না, লোভ সামলাতে মানে পারা যায় না সেরকম আর কি। সেটাই তো চারিদিক একটু দেখে নিচ্ছি যে কীরকম জুতোর কালেকশানগুলো আছে। অনেক দিন আসা হয় না জানো তো, তো মানে সেজন্যই দেখতে চাইছি যে কী ধরনের সব জিনিসপত্র আছে, ডিজাইনগুলো। তো যাই হোক, একটু ঘুরে টুরে চারিদিকটা দেখে নিচ্ছি, আর এদিকটা একটু হাওয়াই চটিগুলোও দেখে নিচ্ছি। ওরে বাবা, মানে হাতে ছ্যাঁকা লাগার মতো লাগছে জানো তো। যাই হোক, নেওয়া হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি দোকান থেকে। আরও কিছু কেনাকাটার আছে, তো চলো আমার সঙ্গে তোমরাও দেখতে। দেখো বাইরেও কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। আরে এরা তো এই রকমই না, লোভ দেখানোর জন্যই তো এরমভাবে সাজিয়ে রেখে দেয়। যাই হোক চলো, কেনাকাটা হয়ে গেছে, এই দোকান থেকে বেরিয়ে যাচ্ছি। এবার যাব অন্য জায়গায়। হাওড়া ময়দানে চলে এসেছি। ওটাও হাওড়া ময়দানই ছিল, আর এটা একদম ময়দানের যেখানে ঢালোয়া জামা কাপড় রাস্তার দুই ধারে বিক্রি হয়। সব রকম কিনবো না, তবুও আমার যেটা নেশা, মানে দেখব, এখানে সব রকমই পাওয়া যায়।
জামা কাপড় থেকে মেয়েদের, ছেলেদের সব কিছুই, বাচ্চা বড় সব কিছুই পাওয়া যায়। আর bag ট্যাগ সবই আছে, মানে একদম এগুলো রাস্তার দুই ধারে এই রকমভাবে বিক্রি হয় হাওড়া ময়দানে, কিন্তু দামটা খুবই কম নেয়। আর খাবারের জিনিস তো আছেই, দেখতেই পাচ্ছ তোমরা। একটুখানি ঘুরে নিলাম। আর এই হাওড়া ময়দানে সব সময় কিন্তু এই রকম লোকজন থাকে, জানো তো, সব সময় ঠিক এই রকমই লোকজন থাকে। এখান থেকে কিছুই কেনাকাটা করিনি, শুধু একটুখানি ঘুরতে এলাম। হ্যাঁ কিনেছি, টুকটাক কিছু কিনেছি। তো চলো এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ কমলা রঙের বিল্ডিংটা, হাওড়া মেট্রো স্টেশন, ওই দূর থেকেই তোমাদের দেখিয়ে দিলাম। বাড়িতে চলে এসেছি, সব কিছু কেনাকাটা করে নিয়ে এখন চা নিয়ে বসেছি। বিকেল হয়ে গেছে, চায়ের পর্বটা তো সারতে হবে তাই না? তো চাটা আগে খেয়ে নিই, তারপরে তোমাদের কিছু জিনিস দেখাবো যা যা কিনেছি আর কি। চা না খেলে মানে মাথাটা না ঠিক মতো ছাড়বে না, জানো তো। যতই হোক অতগুলো টাকা আজকে আমি খসিয়েছি, জানো তো, আবেগের বশে বলে ফেলেছিলাম চলো তোমায় আমি কিনে দেব। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে কি কিনে দিয়েছি আর কতগুলোই বা টাকা খসিয়েছি, তোমরা বুঝতেই পারবে। যাকগে কি আর করা যাবে বলো। এই যে প্রথমেই এখানে একটা প্যাকেট দেখাচ্ছি, এর মধ্যে তোমাদের দাদাভাইয়ের একটা স্যান্ডো গেঞ্জি নিয়েছে। তো মানে আমি বলেছিলাম তোমার কি কি প্রয়োজন আছে, কি কি দরকার আছে বলো, আমি কিনে দেব। আর এই যে হাতের এটা, এই হাতের এটাই বলি, এই যে কৌটোটা দেখছো বের করছি, তো এই জিনিসটা আমি নিজে থেকে কিনে দিয়েছি। এইটা হচ্ছে ঘড়ি, তো এইটা আমি নিজের থেকেই কিনে দিয়েছি, এটা তোমাদের দাদাভাই নেবে না, আমি এটা জোর করেই দিয়েছি। স্যান্ডো গেঞ্জিটা দরকার ছিল, ওটা দরকার ছিল, ওটা নিয়েছে। তো ঘড়িটা তোমরা দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি হাত দিয়ে দেখাচ্ছি যে ঘড়িটা তোমার অ্যানালগ আর ওই ডিজিটাল দুটোই সিস্টেম রয়েছে। ঘড়িটা মানে চেন সিস্টেম ঘড়ি নিইনি, এই ঘড়িটাই নেওয়া হলো, যাতে আমিও একদিন আধ দিন পরতে পারি আর কি, মনে মনে সেটাই ছিল, তো ওই হিসাবেই আর কি নেওয়া হলো। যাকগে আমি একটু হাতে পরে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে দেখতে কেমন হয়েছে বা আমার হাতে কেমন দেখতে লাগছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে ঘড়িটা কেমন দেখতে হয়েছে।
ঘড়ি দেখানো হয়ে গেল, এরপরে দেখাচ্ছি জুতোর পাট। জুতো কেনা হয়েছে, জুতোর দোকানে গেছি। জুতোটা কি জুতো কেনা হয়েছে সেটা তো দেখাতেই হবে, তাই না? তো চলো জুতোটা আগে দেখে নাও তোমরা। জুতোটা কিন্তু তোমাদের দাদাভাই পছন্দ করেছে, তো ওর পছন্দতেই নেওয়া হয়েছে। আর এখানে একটা বেল্ট কেনা হয়েছে, তো সেটাও কিনে দিলাম। দেখো বেল্টের আর কি দেখবে বলো, তো খুলে আর দেখাচ্ছি না। কালো রঙটা কিন্তু সবসময় চলে, তো সেজন্যই এই কালোটাই নেওয়া হয়েছে। আর এখানে এই যে জুতোটা এবার বের হচ্ছে, দেখে নাও। জুতোটাও নিয়েছে কালো রঙেরই, দুটোই কালো রঙেরই নিয়েছে। দেখো এই জুতোটা নিয়েছে। তোমাদের কেমন লাগলো বলো, জুতোটা পছন্দ হয়েছে কি না বলো। তোমাদের দাদাভাইয়ের পছন্দ, ব্যাস যে পরবে তার পছন্দ হলেই হলো। আর এখানে এই যে একটা হাওয়াই চটি নেওয়া হয়েছে। এই হাওয়াই চটিটা ওই দোকান থেকে নয়, এই হাওয়াই চটিটা ময়দান থেকে, ময়দানের ওই রাস্তার ধারের দোকান থেকেই নেওয়া হয়েছে। এটা তোমাদের দাদা ভাইয়ের হাওয়াই চটি। আর এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা তো লেডিস, দেখে বুঝতেই পারছো। তো এই চটিটা আমার জন্য কিনেছিলাম, কিন্তু আমার দিদি এসেছিল, ওর পছন্দ হয়েছে, ও ওকে দিয়ে দিয়েছি। এটা আমার কাছে নেই, আমি আবার একটা নতুন অন্য কিনে নিয়েছি, এটা ওকে দিয়ে দিয়েছি। তো চলো এই জুতোটা আমার জন্য কিনেছিলাম, আমার নয়, এটাও রাস্তা থেকেই কিনেছি। খুবই কম দামের জুতো, দেখলেই ভালো লাগবে আর খুব নরম, পরে আরাম পাওয়া যাবে। আর এখানে একটা bag কেনা হয়েছে, এটাও কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য। এটা আমি নিজে থেকেই কিনে দিয়েছি। ঘড়িটা আর এই ব্যাগটা আমি নিজের থেকেই কিনে দিয়েছি। কেমন হয়েছে ব্যাগটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? এই কালো রঙের ব্যাগটাই নিয়েছি, মানে সব কিছুই কালোই নেওয়া হয়েছে। তো চেন যেমন থাকে bag যেমন হয় ওরকমই নেওয়া হয়েছে। ব্যাগটা আমার পছন্দে, আমি পছন্দ করেছি ব্যাগটা। তো তোমরা কিন্তু বলবে, ঠিক আছে, ব্যাগটা কেমন হয়েছে। তো এই হলো তোমাদের দাদাভাইয়ের জিনিসগুলো, যা যা কিনে দিয়েছি সেগুলো দেখিয়ে দিলাম। আর এখানে মেয়ের জন্য কটা কটা নয় দুটো গার্ডার কিনেছি চুলে বাঁধার। তো গেছি, কিছু কিনবো না তা তো হয় না। আর দুটো কানের কিনেছি, সেম কানের একই, একটা মেয়ের জন্য আর একটা মেয়ের বন্ধুর জন্য, দুজনের জন্য দুটো কানের কিনেছি, ব্যাস আর কিছুই কিনিনি মেয়ের জন্য, এইগুলোই কিনেছি।
আর এখানে দুটো কাপ কিনেছি, এই এমনি দেখে পছন্দ হলো কিনে নিলাম। কেমন দেখতে হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। কাপগুলো কিন্তু বেশি দাম নয়, খুবই কম দামের। কেমন দেখতে হয়েছে আর কালারটা কেমন অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর সব শেষে নিয়ে এসেছিলাম momo, মেয়ে খুব পছন্দ করে তাই মেয়ে মেয়ের জন্য momo নিয়ে এসেছিলাম। আর ওখানে ফুচকা খেয়ে এসেছিলাম, তখন আর ভিডিও করাও হয় না, ফুচকা খাবার সময় যাই বলো ভিডিও করা যায় না, তাই ভিডিও করতে পারিনি। এই momo টা নিয়ে এসেছি, এখন সন্ধেবেলা মেয়েকে দিয়ে দিচ্ছি, ও খেয়ে নেবে। তো চলো আজকের ভিডিওটাতে তোমাদেরকে এইগুলোই দেখানোর ছিল। তোমাদের দাদাভাইকে আমার নিজের টাকা থেকে কি কি গিফট কিনে দিলাম সেটাই দেখালাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে জিনিসগুলো কেমন হয়েছে আর তোমাদের কেমন লাগলো আমার এই মানে আমি যে গিফট দিলাম তোমাদের দাদাভাইকে নিজের টাকা থেকে খরচা করে, তোমাদের কিন্তু মতামতটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আজকের মতো চলো, টাটা।